নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে অনেক দিনের একটি প্রতীক্ষিত ভিডিও। যারা আমার গাছ থেকে আমার কাছ থেকে অ্যাগ্লোনিমা গাছ কিনেছেন তাদের অনেকজনেরই রিকোয়ারমেন্ট আছে একটি ভিডিও বানাই, যার মধ্যে অ্যাগ্লোনিমা গাছের পটিং সয়েল, কী খাবার দেবেন এবং কীভাবে রিপোর্টিং করবেন সেইটা যেন একটি ডিটেলস ভিডিও আমাদের সামনে তুলে ধরেন। তো সেই জন্য আজকে এই ভিডিওটা তুলে ধরছি। দেখুন, এখানে আমার অনেক পটিং সয়েল করা আছে এবং এখানে আমি অ্যাগ্লোনিমার অ্যাকচুয়ালি স্পেশাল যেসব পটিং সয়েল আছে, দেখুন আমার বাগানটা শুধু বেশিরভাগই অ্যাগ্লোনিমা ড্রেসিনা গাছ ভর্তি। তো এইখানে দেখুন আমি এইভাবে কিন্তু পটিং সয়েল রেডি করি, এগুলো সব কিন্তু অর্গানিক। এবং এখানে আছে ধানের চিটা, যেটাকে ধানের খোসা বলি বলে থাকি, যেরকম রাইস হাস্ক, ধানকে চাল বের করে নেওয়ার পরে যে অবশিষ্ট অংশটা থাকে তাকেই আমরা বলি রাইস হাস্ক। তো এইখানে সব ছ মাস আগে এই মাটিগুলো আমরা রেডি করে রেখে দিয়েছি। এবং এইখানে আছে আমার জৈব মিশ্র সার এবং কিছু কম্পোস্ট সার। তো আজকে যে ভিডিওটা আমি দেখাতে চলেছি, তো এইটা হচ্ছে দু ধরনের গাছ আছে। যেমন ধরুন এই ধরনের একটি বুসি গাছ, দেখুন কত বুসি গাছ, এই ধরনের বুসি গাছ, এবং তাকে কি পট দেবো, এবং ছোট এই ধরনের চার ইঞ্চি গ্রো ব্যাগে যেগুলো সচরাচর মানুষ আমার কাছ থেকে কিনে নিয়ে যায় সেই গাছ। তো এইখানে শুধু আমার জৈব যে পাতা পচা সারটা শুধু মেশাতে বাকি ছিল, যেটা আমরা রেডি করে রেখেছি কিন্তু মেশাইনি। যখন এটা আমি গাছ বসাবো অ্যাকচুয়ালি তখনই মেশাবো। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি গাছগুলো সব রেডি করে নিয়ে চলে এসেছি এবং একটি দশ ইঞ্চি এবং একটি বারো ইঞ্চি পট এখানে আপনাদের সামনে তুলে ধরবো কিভাবে রিপোর্টিং করব। তো প্রথমে আমরা এই যে বারো ইঞ্চি পট, এই যে বারো ইঞ্চি পট, এই পটটা নিলাম এবং এইখানে আমরা যে আমার জৈব পাতা পচা সারের একটা লেয়ার নিচে দিয়ে দেব।
যেগুলো একটু বড় বড় পাতা পচা সার আছে সেইটা এইভাবে নিচে দিয়ে দেব, যাতে ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে। এবং তারপরে এই যে মাটিটা আমি রেডি করেছি এর মধ্যে হাড় গুঁড়ো, নিমকুচি, নিমখোল, শিংকুচি, তারপরে ফাঙ্গিসাইড এইগুলো মিশিয়ে এবং ধানের চিটে যেটাকে আমরা রাইস হাস্ক বলে থাকি, এবং পাতা পচা সার, এবং টোয়েন্টি পারসেন্ট এতে শুধু জাস্ট মাটি আছে। দেখুন এই ধরনের কম্পোজিশানটা হবে। তারপরে আমরা এই যে মিশ্রণটির সঙ্গে আবারও কিন্তু এই পাতা পচা সারটা মেশাবো। তো যতটা বেশি পরিমাণে এতে পাতা পচা সার দেওয়া যায় ততই কিন্তু গাছটা খুব ভালো হবে। তো এক লেয়ার দিয়ে দিলাম। এরপরে আমরা একটু জৈব মিশ্র সার দিয়ে দেবো দশ গ্রামের মতো। এরপরে আমরা এই গাছটা বের করে নেব। এই গাছটা অ্যাকচুয়ালি একটি মাদার গাছ, কিন্তু এটাকেই আমরা দেখুন গাছটির রুট সিস্টেম এবং কত বড় বড় রুট হয়ে গেছে, এবং রুট দেখুন এবং গাছটির গ্রোথ দেখুন কত সুন্দর। তো এই মাটিটাকে আমরা কিছুটা ঝাড়িয়ে ফেলবো, নিচের দিকটা সম্পূর্ণ ঝাড়ালে কোনো অসুবিধা নেই। এবং এতে দেখুন একটি, দুটি, তিনটি, চারটি শুট আছে, এবং যা শুধু গাছটিকে আমরা এইভাবে স্ট্রেটভাবে বসিয়ে দিচ্ছি। যেহেতু এই গাছটা আবার কিছুদিন পরে আমরা কিন্তু কাটিং করে নেব, এই জন্য একে খাবার আরে দিয়ে একেবারে গাছটিকে এটা প্রতিস্থাপন করে দিলাম। এবং পট থেকে সবসময় এক ইঞ্চি, যদি বড় পট হয় তো এক ইঞ্চি নিচে মাটিটা থাকবে। দেখুন এইটা কিন্তু এক আঙুল এরকম তুলে নেওয়া যাবে, খুব বেশি যে ভারী নয়, একদম লাইট ওয়েট এরকম পটিং সয়েল করতে হবে। তো এই একটি গাছের আমি দেখালাম। এবারে একটি আমরা নিচ্ছি, এটা ফেটে গেছে, তো এই পটটি ফেটে গেছে, এটা পরে ইউজ করব। এইটা একটি দশ ইঞ্চি পট, ওটা বারো ইঞ্চি ছিল, এটা দশ ইঞ্চি। এরও কিন্তু নিচে এইভাবে আমরা পাতা পচা সার দেবো, হালকা একটু মাটি দিচ্ছি, জৈব মিশ্র সার।
মাটি রেডি করে নিলাম। এবারে ধরুন এই গাছটাকে আমরা প্রতিস্থাপন করব। দেখুন গাছটি কত সুন্দর কালার এসেছে এবং এতেও সেমই একই পটিং সয়েল দিয়ে এই গাছটি প্রতিস্থাপন করা ছিল। দেখুন রুট ডেভেলপমেন্ট দেখুন কত সুন্দর হয়েছে। এবার এই গাছটিকে জাস্ট এরকমভাবে সোজাসুজিভাবে বসিয়ে দিতে হবে। এতে কিন্তু এখন আর মোটামুটি দুই থেকে তিন মাস কোনো খাবার দেওয়ার দরকার নেই। শুধু এনপিকে উনিশ উনিশটা আপনারা মাসে একবার দিতেও পারেন বা নাও দিতে পারেন। যেহেতু বর্ষাকাল এসে যাচ্ছে, তো এখন কোনো ধরনের খাবার এদের না দিলেও চলবে। এরপরে আমরা একে জল দিয়ে দেবো এবং জল দিয়ে গাছটিকে একটি শেডি এরিয়ায় রেখে দিতে হবে। তো জল দেওয়ার নিয়মটাও আপনাদের দেখিয়ে দিই। তো এইখানে দেখুন গাছগুলি আমি প্রতিস্থাপন করেছি এবং এইখানে গাছগুলিকে একেবারে স্নান করিয়ে জলটা দিতে হবে, যতক্ষণ না নিচে দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।